ছাত্রদের প্রতিভা বাড়াতে দেওয়াল পত্রিকার শুভ উদ্বোধন হল মাদ্রাসা হানাফিয়ার। আপনারা দেখছেন BASIRHAT news. All India Sunnat ওয়াল জামাত সংগঠন পরিচালিত মাদ্রাসা হানাফিয়া জামপুর ছাত্রদের লেখনী ক্ষমতায় জোর দিতে ও ছাত্রদের বহুমুখী প্রতিভায় গড়ে তুলতে সাড়ম্বরে উদ্বোধন হল মাসিক আল ইসলাহ নামক পত্রিকা। শুক্রবার সকালে মাদ্রাসার সমস্ত কমিটি ও মাদ্রাসার শিক্ষক ছাত্রমণ্ডলীদের নিয়ে উপস্থিতিতে কেরাত, গজল, বক্তৃতার ও দোয়ার মাধ্যমে এই মাসিক পত্রিকার শুভ সূচনা করা হয়। মাদ্রাসার সম্পাদক আব্দুর রাজ্জাক আহমেদ সাহেব বলেন, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই পত্রিকা শুভ সূচনা করার, তা আজ আমরা করতে পেরে খুবই খুশি। মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ আব্দুল হক সাহেব বলেন, এই পত্রিকা মূলত ছাত্রদের ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখেই প্রকাশিত করা হবে। আগামীতে আমরা সারা বছরের লেখা নিয়ে একটা বই আকার বাৎসরিক পত্রিকা হিসাবে প্রকাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা জেনে নেব মাদ্রাসার সম্পাদক সাহেব ও প্রধান শিক্ষক কি বললেন, শুনুন।
আচ্ছা, আজকে মূলত অনুষ্ঠানটা কিসের একটু বলুন। প্রধান শিক্ষক যেহেতু মাদ্রাসা হানাফিয়া জামপুরের, বলুন।
আজকের এই মূলত অনুষ্ঠানটা হচ্ছে আমাদের মাদ্রাসা হানাফিয়া জামপুর সুদীর্ঘ এক যুগ অতিবাহিত হয়েছে, আলহামদুলিল্লাহ সুনামের সঙ্গে পঠন পাঠন পরিচালিত হয়ে আসছে। সেই সঙ্গে ছাত্রদের বাকশক্তি সম্পন্ন হওয়ার জন্য আমাদের আমরা সাপ্তাহিক আঞ্জুমান পরিচালনা করে থাকি। তো এখন আমাদের চেষ্টা চলছে এটাই যে শুধু মানুষের সামনে কথাই বলে নয়, লেখার মাধ্যমে মানুষের সামনে ইসলামকে ফুটিয়ে তোলা, সেই সঙ্গে নিজেদের অন্তরের ভাবমূর্তিকে লেখার মাধ্যমে বার করা। তো সেই উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ তাআলা আজ থেকে শুরু করেছি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে বিশেষ করেই যে মাসিক আল ইসলাহ পত্রিকা প্রতি মাসেই ইনশাল্লাহ তাআলা বার হবে। এতে করে ছাত্রদের লেখা শক্তি, রাইটিং পাওয়ার ইনশাল্লাহ আগামী দিন আরো সুন্দর বৃদ্ধি হবে, যাতে করে ছাত্ররা মানুষের মাঝে আরো সুন্দর করে ইসলামটাকে ফুটিয়ে তুলতে পারে। এটাই আমাদের চিন্তা ভাবনা, আগামী দিনের চেতনা।
আপনার মাদ্রাসায় আল ইসলাহ বলে একটা দেওয়াল পত্রিকার উদ্বোধন করা হয়েছে, সেক্রেটারি হিসেবে কি বার্তা দেবেন?
এটা আমাদের বহুদিনের স্বপ্ন ছিল। আমাদের প্রধান প্রধান শিক্ষক ঐকান্তিক চেষ্টায় আলহামদুলিল্লাহ এই যে পত্রিকাটা চালু হয়েছে, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আর যে পত্রিকার মাধ্যমে মানুষের কাছে লেখনী পৌঁছতে পারে সেইটাই হচ্ছে আমাদের বড় জিনিস। এবং এই পত্রিকাটাকে যে বার্ষিক একটা পত্রিকা হিসেবে প্রকাশিত হয় সে বিষয়ে আমরা প্রধান শিক্ষককে কমিটিগত হিসেবে মানে ব্যাপকভাবে তাকে সাহায্য করব।
আপনি কি মনে করেন প্রতিটি মাদ্রাসায় এই দেওয়াল পত্রিকার প্রয়োজন আছে?
ব্যাপকভাবে প্রয়োজন আছে। মানে লেখনী না থাকলে কোনো একটা মানে কোনো মানে ব্যক্তি পরিস্ফুট হতেই পারে না যতক্ষণ মধ্যে লেখনী ক্ষমতা না থাকে।
এটি আপনাদের বঙ্গনূর বলে পত্রিকা একটা আপনাদের সংগঠন দ্বারা পরিচালিত হয়, আপনারা কি আপনাদের ছাত্রদেরকে সেইভাবে তুলছেন যারা বঙ্গনূর পত্রিকা লিখতে পারে?
আর সেটা অবশ্যই আশা রাখি যারা আগামী দিনে বঙ্গনূর কেন আরো কলম বা অন্যান্য পত্রিকায় তারা তাদের লেখনী আসুক, এটা আমরা অবশ্যই আশা করি।
আপনার নাম?